বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে একটা গল্প বলতে। রামদাস নামে এক মুচি ছিল। সে ছিল খুব কৃষ্ণ ভক্ত। গ্রামে যেখানেই হরিনাম হতো, যেখানে নাম কীর্তন বসতো, সেখানেই ও চলে যেত, শুনতো। কিন্তু সবসময় সবটা বুঝতে পারতো না, একটু বোকা ছিল, খুব বোকা। একবার একটা হরিনামে গেছে, একবার গিয়ে শুনছে কৃষ্ণ ছাড়া কোনো পথ নেই, সব সময় যদি কৃষ্ণকে ডাকা যায় তিনিই সব দিক দিয়ে উদ্ধার করবে। সেইটাই তার কানের মধ্যে চলে গেল। আরও যে অনেক কিছু বলছে সেগুলো সে আর বুঝতে পারলো না বা কানে নেয়নি। সেই কৃষ্ণর কথাটাই শুধু নিলেন। তারপরে সেই থেকে সব সময় কৃষ্ণ নামই করছে, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। সে কাজ করে, মুচির কাজ করে, দিন রাত ওই একই তার মুখ দিয়ে বেরোচ্ছে, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। এইভাবেই চলে। একবার একটা চোর একজনের বাড়ি থেকে কৃষ্ণ মূর্তি চুরি করে এনেছে। কৃষ্ণ মূর্তিতে প্রচুর সোনা রয়েছে, আর তার সঙ্গে ছিল একটা নারায়ণের শিলামূর্তি। সে সিংহাসন শুদ্ধই চুরি করে নিয়ে চলে এসেছে। এবার বাজারে এসেছে, এসে সেই কৃষ্ণ মূর্তি বিক্রি করেছে। কৃষ্ণমূর্তির গায়ে যে সমস্ত সোনা ছিল সেগুলোও বিক্রি করেছে। তারপরে ভাবছে এই পাথর, সেও ওই শিলামূর্তি সম্বন্ধে তার কোনো জ্ঞান ছিল না। সে ভাবছে এই পাথরটা কী হবে। তখন সেই রামদাসকে চেনে, রামদাসের কাছে গিয়ে বলল যে এই মূর্তিটা তুমি রাখবে, এইটা এটা নিয়ে তুমি রেখে দাও, তোমার সমস্ত যন্ত্রপাতিতে ধার দিতে পারবে। তখন রামদাস বলল, কোথা থেকে পেয়েছে? বলে আমি পেয়েছি একটা জায়গা থেকে। সে আর বললো না। তখন ভাবলো যে ঠিক আছে নি, আমার তো যন্ত্রতে সার ধার দিতে হয়, ঠিক আছে আমি নিয়ে রেখে দিই। বলে সেই থেকে সেই নারায়ণ শিলামূর্তিটা রামদাসের কাছে রয়ে গেল। রামদাস কী করলো, সেই শিলামূর্তি দুটো পায়ের মাঝখানে রেখে জুতো সেলাই করে, আর ওই যন্ত্র শুধু ওই পাথরের ওপরে, মানে শিলামূর্তির ওপরে, এটা তো পাথর, পাথরের ওপরে ঘষে ঘষে ধার দেয়। আর দিন রাত জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ করে যায়। ঠাকুরের কাছে আবার কাঁদে যে আমাকে কি তুমি দেখা দেবে না, তুমি আমাকে একটু দেখা দাও, তুমি আমাকে একটু দেখা দাও। চোখ দিয়ে জল পড়ে, সেই জল শিলামূর্তির ওপর পড়ে। এইভাবেই থাকে। এইভাবে থাকতে থাকতে অনেক দিন হয়ে গেল। একদিন এক ব্রাহ্মণ এসেছে জুতো সেলাই করতে।
ব্রাহ্মণ তো জুতো সেলাই করতে এসেই হঠাৎ শিলামূর্তিকে দেখেই বলল, রামদাস, তুই এত মহাপাপী, এই মূর্তি কোথা থেকে তুই পেলি? তখন বলছে, কি মূর্তি? বলছে, এই যে মূর্তি। বলে, এটা তো পাথর, এটা তো পাথর একজন আমাকে দিয়ে গেল, বললো যে তুমি রেখে দাও, তোমার যন্ত্রপাতিতে ধার দিতে পারবে। তখন ব্রাহ্মণ বলল, না, তুই আমাকে দে ওটা। তখন রামদাস ব্রাহ্মণের হাতে পাথরটা দিয়ে দেয় শিলামূর্তি। ব্রাহ্মণ দেখেই বলল, এটা তো শিলামূর্তি। তখন বলছে, কিসের শিলামূর্তি? আমাকে তো বললো পাথর। বললো, ঠিক আছে, তুই পাথর তো, তুই আমাকে এটা দিবি? তখন রামদাস তো সরল সাদাসিধে ছেলে, বললো ঠিক আছে নাও। ব্রাহ্মণ আর বেশি কিছু বললো না, বললো আমি এটা পেয়ে গেছি, এটাই তো আমার অনেক। রামদাস বললো, কি আমারই বা কী কাজে লাগবে, এই তো পাথরে যন্ত্রপাতিতে ধার দেওয়ার জন্য দিয়ে গেছিলো, ঠিক আছে, ব্রাহ্মণের যদি কাজে লাগে নিয়ে যাক। ব্রাহ্মণকে দিয়ে দিল। ব্রাহ্মণ তো যত্ন করে বুকে করে নিয়ে গেল নিজের জায়গায়, নিয়ে গিয়ে নিজের বাড়িতে গঙ্গা জলে চান করিয়ে সমস্ত ঘি মধু দিয়ে সব কিছু দিয়ে তাকে প্রতিষ্ঠিত করলো শিলামূর্তিকে। রাত্রিবেলা ব্রাহ্মণের কাছে স্বপ্ন এলো, যে বলল যে তুই আমাকে কালকেই দিয়ে আসবি রামদাসের কাছে, আমি তোর কাছে থাকবো না। ব্রাহ্মণ তখন কাঁদতে কাঁদতে বলল, কেন ঠাকুর, আমি তো তোমাকে এত যত্ন করে রাখলাম, ও তো তোমাকে দুটো পা দিয়ে চেপে রেখে কাজ করছিল। বলে ঠিক আছে, তাও আমি ওর কাছে যাব, ও আমার পরম ভক্ত, ও যখন কাঁদে ওর চোখ দিয়ে জল পড়ে, সেই জল আমার গায়ে পড়ে, ওতেই আমি শান্তি, তুই আমাকে কালই দিয়ে আসবি। তারপরের দিন গিয়ে সকালবেলায় ব্রাহ্মণ রামদাসকে বলল, রামদাস নে, তোর মূর্তি তোর কাছে রেখে দে। বলে কেন ব্রাহ্মণ, তুমি নিয়ে এলে কেন? তুমি তো বললে এটা নিয়ে গিয়ে তুমি রেখে দেবে, আমার তো এটা কাজে লাগে না, এই তো আমি ধার দেওয়ার জন্য রেখে দিই। বলে না, তুই যেভাবেই করছিস সেভাবেই রাখ, তুই হচ্ছিস ভক্ত, তুই জানিস এটা কি? তখন বলছে কি? তুই যে সবসময় জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ করছিস, সেই হচ্ছে এই কৃষ্ণ, এ তোকে ভালোবেসে ফেলেছে, তুইও যেরকম কৃষ্ণকে ভালোবাসিস, সেই কৃষ্ণের এটা মূর্তি, এটা শিলা মূর্তি। তখন রামদাস অবাক হয়ে গেল, বলছে কি বলছো তুমি? আমি যেভাবে পায়ে বলে এতেই তো সন্তুষ্ট হয়েছে শ্রীকৃষ্ণ, তুই পায়ে ধরে তার তাকে জয় শ্রীকৃষ্ণ দিন রাত ডাকছিস, তাতেই তো সন্তুষ্ট হয়েছে, আর আমি বুকে করে নিয়ে ভালোভাবে প্রতিষ্ঠিত করলাম, কিন্তু আমার কাছে থাকলো না। তখন তাড়াতাড়ি করে সেই মূর্তি, শিলামূর্তি বুকের কাছে ধরলো, ধরে তখন বলে, হে ঈশ্বর, তুমি আমাকে দেখা দাও, তুমি আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। বলে এইভাবে দোকান থেকে বেরিয়ে গিয়ে চারিদিকে ছুটতে ছুটতে যাচ্ছে, এরকম ছুটতে ছুটতে অরণ্যের মাঝখানে চলে গেল, তুমি আমাকে দেখা দাও, তুমি আমাকে দেখা দাও। তারপরে শ্রীকৃষ্ণ হঠাৎ দেখলেন নিজের মূর্তি ধরে সেই ভক্তর কাছে দাঁড়ালো, বলল, এই দেখ, তোকে আমি, তোর ভক্তিতে আমি সন্তুষ্ট, তুই আমাকে যেভাবে ভক্তি করেছিস, তোর ওই চোখের জল দুপোটা করে পড়তে ওতেই আমি সন্তুষ্ট, আমি আছি, তুই আমার পরম ভক্ত। তাহলে ভগবানকে শুধু পুজো করলে বা নানা রকম আড়ম্বর করে করলে কিছুই হয় না। ভগবানকে মনের শান্তি আসল। মন থেকে ভক্তি যদি করা যায়, মন থেকে যদি ডাকা যায়, যে যেরকম অবস্থায় ভগবানকে ডাকতে পারবে, ঠিক মতো ডাকতে পারলে ভগবান নিশ্চয়ই শুনতে পাবেই, ভগবান ঠিক শুনতে পাবে। সেই মুচি ভগবানের দেখা পেয়ে গেল। সে কোনোদিন ভাবতেই পারেনি। সে যখন কোনো নাম কীর্তনে যেত, যখন শুনতো যে ভগবানকে ডাকলে ঠিক পাওয়া যাবে, ঈশ্বরকে এক মনে ডাকলে পাওয়া যাবে, সে মনে মনে ভাবতো আমি তো একটা মুচি, ছোট জাত, আমাকে কি ঈশ্বর দেখা দেবে? কিন্তু না, ভক্তির কাছে কোনো জাত নেই, ধর্ম নেই, কিচ্ছু নেই। ভক্তি থাকলে ঠিক দেখা দেবে। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? তোমরা কিন্তু কমেন্টের সাহায্যে জানাবে।